আচ্ছা থাকো, হ্যাঁ ভালো থাকো।
আমার আব্বা বেড়াইতে আসছিল, প্রায় নয় দিনের মতো থাকলো। তো আগামীকালকে সকালে ইনশাল্লাহ আবার গ্রামে চলে যাবে। এই যে আমায়রার কাছ থেকে বিদায় নিল, ময়নার কাছ থেকেও বিদায় নিছে। তো ঠিক আছে, সবার জন্য দোয়া করেন।
আচ্ছা আল্লাহ হাফেজ, ভালো থাকো তোমরা সবাই।
হুম, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। তো সবাই দোয়া করেন আমার আব্বার জন্য। আব্বা, আপনার পেজ পেজটার নাম জানি কি একটু কম তো, আপনার পেজটার নাম এমডি গোলাপ।
হুম। কি? হ্যাঁ।
এমডি গোলাপ, আপনার আইডিটা একটু দেখান। আমি কমেন্ট বক্সে দিয়ে দিব না, আমার আব্বার পেজের লিঙ্কটা দিয়ে দিব না, আপনারা সবাই একটু আমার আব্বারে ফলো করেন। আমার আব্বা অনেক শখ করে ভিডিও আপলোড করে, গ্রামের বাড়িতে কি কি করে না করে
হুম।
কিছু কিছু শেয়ার করে। এই যে আমার আব্বার আইডি, সবাই এই আইডিতে একটু ফলো করে দিবেন, ঠিক আছে? তো ঠিক আছে আব্বা, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
আল্লাহ হাফেজ।
ওই যে লিফটটা, আমায়রা নানা যাইতেছে গা, সবাই ক আমার নানার পেজটা সবাই ফলো করে দিয়েন।